তৃতীয় রমজানের তৃতীয় ইফতারিতে তৃতীয় মসজিদে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি যাচ্ছি তৃতীয় রমজানের তৃতীয় মসজিদে ইফতারি করার জন্য। চলুন তাহলে যাওয়া যাক। সাইকেলে করে আমি গ্রামের রাস্তা ধরে যাচ্ছি। এই যে পাশেই দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা, এটাকে খাল বলে। এই খালের রাস্তা ধরে ধরে সাইকেল করে যাচ্ছি অনেকটা দূরে, গ্রামের মধ্যে একদম ভিতরে মসজিদটা। এই রাস্তার পাশটা অনেক সুন্দর, তাই একটু ভিডিও করে আপনাদের দেখালাম আসলে গ্রামের রাস্তার ধারগুলো কতটা সুন্দর হয়। অন্য সাইডটা দেখতে পাচ্ছেন শুধু গাছের বাগান, রোদ গাছের মাঝখান থেকে উকি মারছে, তাহলে দেখলে মন জুড়িয়ে যায়, পরাণ জুড়িয়ে, দেখলে বারবার আসতে ইচ্ছা করে যে না এই জায়গাটা আসি, শহরে ফিরে যেতে মনে চায় না। রাস্তাটা একবার দেখুন আসলে রাস্তাটা কতটা এনে সুন্দর, দুপাশে গাছ, মাঝখানে রাস্তা। এরপরে চলতে চলতে চলে আসলাম মাটির একটা রাস্তায়। এই মাটির রাস্তা ধরে যাচ্ছি সাইকেলে করে মসজিদে যাব। আমার সামনে একজন আছে ড্রাইভার। চলে আসলাম মসজিদের কাছেই। এই যে দেখুন ছোট্ট একটা মসজিদ, যে এখানে কাজ করছে লোকজন। আমি যাচ্ছি মসজিদের দিকে, মসজিদটা আগে দেখব, তারপরে ইফতারি করতে বসবো, ইফতারি শেষে নামাজ পড়ে বাসায় চলে যাব। এই যে ইফতারি আয়োজন চলছে, কাজ করছে সবাই। পাশেই হচ্ছে খালের পাড়ে ঘাটলা, সেখানে সবাই উজু করে। আর এখানে হচ্ছে টিউবওয়েল, এখান থেকে আসলে পানি নিয়ে ব্যবহার করা হয়। ভিতরে ঢুকলাম, ঢুকে ইফতারির আয়োজন চলছে। যে মুরব্বী ইফতারি তৈরি করছে। আজকে ইফতারিতে কি কি আছে আপনাদেরকে একটু পরে দেখাবো। এই যে বাচ্চারা বসে পড়েছে। এই যে মসজিদের ভিতরটা ছোট্ট মসজিদ, তবে ভালো লাগলো দেখে, মানে গ্রামের মধ্যে একদম ছোট হলেও একদম পরিপাটি মসজিদ। যে বাচ্চারা চলে এসেছে, খেলাধুলা করছে আনন্দের সহিত। আসলে অসাধারণ একটা মসজিদ, না দেখলে আসলে কেউ বিশ্বাস করতে পারবে না। গ্রামের মধ্যে ছোট মসজিদ হলেও এত সুন্দর একটা মসজিদ, এখানে থেকে যেতে মনে চায়। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিউয়ার্স, আপনার গ্রামে আসলে এসব দেখবেন, দেখলে মন ভালো হয়ে যাবে। যে ইফতারিতে বসে পড়লাম, হুজুর দোয়া শুরু করে দিয়েছেন, সবার সামনে ইফতারি।
আর দুবার বুঝি আর এবার খাবার দিব লাগলে শুনতে ভালো লাগে না।
الله أكبر لله الحمد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. لا إله إلا الله والله أكبر لله الحمد. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على
দোয়া মোনাজাত শেষ, এখন ইফতারি করবো আজান দিলে। আজকে আছে ইসাবগুলের শরবত, চিড়ামুড়ি, খেজুর আর দই, বা চিড়া এবং দই, এটাই হচ্ছে আজকের ইফতারি এই মসজিদটায়। তবে আমি যখন ইফতারি করেছি আসলে মানে বলার ভাষা নেই, এত ভালো লেগেছে। ঠান্ডা চিড়া, ঠান্ডা দই, মুড়ি, ঠান্ডা শরবত। যাই হোক, ইফতারি শেষ, ইফতারি শেষ। এই যে সবাই চলে যাচ্ছে, বাচ্চারা ইফতারি করেছে চলে যাচ্ছে, নামাজের প্রস্তুতি চলবে। যে নামাজও শেষ হয়ে গিয়েছে। নামাজ শেষে আমি এখন মসজিদ থেকে বের হব। যে মসজিদ থেকে বের হচ্ছি, বাসার উদ্দেশ্যে রওনা দেব। আগামীকালকে অন্য কোনো মসজিদে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে আমার সাথেই থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে।